হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি ভালো নেই। যে দেখতে পাচ্ছ বিছানার উপরে জল, তো বৃষ্টি সারা রাত ধরে বৃষ্টি হয়েছে আর সারা রাত ধরে বিছানাতে বৃষ্টি পড়েছে, আর এই জায়গাটাতেও বৃষ্টি হয়েছে। আর এইটুকু জায়গার মধ্যে আমরা মা মেয়ে শুয়েছিলাম, যেহেতু ওই ধারে বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো, এখানেও বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। মানে উপরে তো টালি দেওয়া আছে, তার জন্য মানে টালিটা হয়তো ভেঙে গেছে, তার নিচে কাপড় দেওয়া আছে, তার জন্য বুঝতে পারছি না কোথা দিয়ে বৃষ্টিটা হচ্ছে। আর টালির নিচে ওই ত্রিপল দেওয়া আছে, তো বৃষ্টিটা আসলে কোথা দিয়ে হচ্ছে সেটাই বুঝতে পারছি না। তো এইভাবে বাটি পেতে রেখেছিলাম সারা রাত, তো এক বাটি করে জল হয়েছিল, তো ওগুলো ফেলে দিয়েছি। আর এই যে দেখো এখানেও বৃষ্টি হচ্ছে এখন। আর এই যে মাদের ঘরেও আসলাম, দেখলাম এখানেও বৃষ্টি হচ্ছে। তো এইভাবে বৃষ্টি। আর আমার পুরনো বাড়িটা যেটা ছিল, আগে ছিল মাটির বাড়ি, ওটাও ছিল, ওখানেও বৃষ্টি পড়তো। আমরা থাকতাম ছাদের ওপরে, তো ছাদের ওপর থেকে ওই টালি দিয়ে বিছানার ওপরেই জল পড়তো। আর এখানে আসার পর, এই বাড়িটাতে আসার পর এখানেও সেই একই সমস্যা। আর এখানে দেখো সারা রাতের বৃষ্টিতে উনুন পাড়েও বৃষ্টি হয়েই গেছে, আর পুকুরে কতটা জলও জমে গেছে। তো একদমই জল ছিল না, তো জল ভর্তি হয়ে গেছে, আর চারিদিকে বৃষ্টি হচ্ছে এরকমভাবে। আর এখানে দেখো ঘরের সামনে, যেহেতু মামা বাড়িতে আছি আমরা, তো এই মামা বাড়ির সামনেটা এখানে দেখো বৃষ্টি এভাবে দু বছর ধরে এরকম এই বাড়িতে এসেছি, তো দু বছর ধরে বৃষ্টি হলেই এখানটাতে পুরো ডুবে যায়, ওদিকে জল ওদিকে জল, মাঝে আরেকটু বৃষ্টি হলে এই জায়গাটা রাস্তা দিয়ে যাওয়াই যায় না, পুরো জল টপকে টপকে যেতে হয়। আর এখানে দেখো পুরো জল উঠে এসেছে সামনে। আর দেখো, আর এই জামা কাপড়গুলো কালকের বৃষ্টি হয়েছিল, যেহেতু ধোয়া হয়নি, তো সকালে আমি ধুয়ে দিয়েছি। দিদার আমার মানে এখানে অনেকগুলোই কাপড় আছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য বাইরে মেলতেও পারছি না, এভাবেই ঝুলিয়ে রেখেছি। জলটা ঝরলে ঘরের ভেতরেও সেরকমভাবে জায়গা নেই, একমাত্র রাত্রিবেলা শোয়ার সময় চারিদিকে মানে টাঙিয়ে রাখলে যদি শুকনো হয়তো হবে, না হলে মানে শুকোতে পারবো না আর কি। আর এই যে দেখো এই শাড়িটা, তো রাত্রিবেলা মা মেয়ে এক সাইডে শুয়েছিলাম এই সাইড করে, তো রাত্রিবেলা দেখছি পায়ের সাইডে জল পড়ছে, তার জন্য উঠেই এই এই শাড়িটা হাতের কাছে পেয়েছিলাম, তো ওপরে মশারির উপরে দিয়েছিলাম, তো যাতে বৃষ্টির জলটা ওই শাড়িটার মধ্যে এ হয়ে যায়। আর এটাকে এখন আমি চারি মানে মেলে রেখেছিলাম, হালকাভাবে শুকিয়ে গেছে, তো এটাকে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর মানে রোদ হলে এটাকে মানে ধুতে দেবো আর কি। তো এই তার জন্য ভালো করে শাড়িটাকে আগে গুছিয়ে নিচ্ছি। আর এলোমেলো জিনিস আমার একদমই ভালো লাগে না। আর এই দেখো আমি বাটিতে কতটা জল জমেছে সেটাই দেখছি এখন, যেহেতু স্নান করে নিয়েছি, আর জলটা ফেলতে হবে কিনা সেটাই দেখছি। আর মানে বিছানাটা দেখছি পুরো ভিজে গেছে, তোষক আর গাঁথা সমস্ত কিছু ভিজে গেছে। আর মানে রোদ হলেই এটাকে বার করতে হবে, না হলে এর মধ্যে শোয়াই যাবে না আর কি।
আর ওই দেখো চেয়ারের মধ্যে অনেক শাড়ি আছে, তো ওটার মধ্যে গামছা দিয়ে রেখেছি যাতে জলটা মানে না হয়। আর এখানে দেখো মা বৃষ্টির মধ্যে গিয়ে শাক তুলে এনেছে, যেহেতু রান্না হবে। এই যে দেখো কমলি শাক, শুশনি শাক, অনেকগুলোই শাক তুলে এনেছে, তো এগুলো ভাজা হবে। আর কি কি রান্না হবে চলো। আর এখানে দেখো আমার দিদা শুয়ে আছে, যেহেতু অপারেশন হয়েছে তার জন্য কিছুই করতে পারে না, এরকমভাবেই শুয়ে বসে থাকে। আর চলো মানে রান্নাঘরের দিকে যাই, রান্না করতে হবে যেহেতু বেলা হয়ে গেছে। এই বৃষ্টি বৃষ্টি করেই না কীরকম বেলা হয়ে গেছে। বাজার এনেছিল, তো এই বাজারগুলোকে মানে ঢালা হয়নি, তো বাজারগুলোকে ঢালবো এখন। ও তো এখানে দেখো এই আগে থেকেই ঢ্যাঁড়স ছিল, মা আমার ননদের বাড়িতে গিয়েছিল, ঢ্যাঁড়স এনেছিল, তো এগুলোই দেখি বার করি। তারপর আলু মানে রাখবো আর কি, ওই ঠাকার মধ্যে করে আলু তুলে রাখতে হয়, না হলে না কী হয় বলো তো ইঁদুরে নিয়ে চলে যায়। এইখানে তো চারিদিকে জল, তো মাঝে বাড়িটা আছে, তার জন্য কি হয় ইঁদুর এসে পুরো শাক মানে যা কিছু রাখা হয় সমস্ত কিছু নিয়ে চলে গেছে। এর আগের দিনকে যেই ঝড়টা হয়েছিল আলুগুলো এই ঠাকার মধ্যে করে নিচে রাখা ছিল, তো মানে কীরকম ইঁদুর জানি না, সমস্ত আলুই নিয়ে চলে গেছিলো, রান্নার মতো একটা আলুও ছিল না। তার জন্য কি করি, এই ঠাকাটাকে উপরে তুলে দিই। তো সবজিগুলোকে যে যার জায়গায় রেখে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্না করার জন্য মা সবজিও কেটে দিয়েছে, তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো আলু আর পেঁপে আর ঝিঙে দিয়ে ঝোল হচ্ছে দিদার জন্য। আর আমাদের হবে নারকেল চিংড়ি, নারকেলের দুধ যেটাকে আমরা বলি মানে মালাইকারি আর কি চিংড়ি মাছের। তো ওটা মালাই করে নয়, ছোটো চিংড়ি দিয়ে নারকেল দিয়ে। আমাদের বাড়িতে চিংড়ি মাছ আসলেই তো সবারই প্রিয় নারকেল চিংড়ি, যেটা ঝোলের মতো আর কি। তো ওইভাবেই আমরা রান্না করে খাই, আর খেতেও সবার ভালো লাগে, তার জন্য এইভাবে রান্না করে আমরা খাই। আর দেখো তেল প্যাকেটটা আমি কীরকম দাঁত দিয়ে খাচ্ছি, তো পুরো ভর্তি তেল আছে, তার জন্য আমি এটাতে এখন কমিয়ে নিচ্ছি, দিয়ে রান্না করব এখন। তো চিংড়ি মাছগুলো মা দেখো কীভাবে ভাগ ভাগ করে দিয়ে গেছে। ওইদিকে একটা ফই মাছ যেটা পড়েছিল, তো ওটা এখন রান্না করব। এখানে দেখো উনুনে মানে এতটাই উনুন পেকে গেছে, কড়া পুরো তেতে গিয়েছে, মানে মাছটা তুলে দিতেই। তো চিংড়ি মাছগুলো আমি ভালো করে আগে তুলে দিলাম, তো এটাকে এখন ভাজা ভাজা করব। আর চারিদিকে জল, ওপরেও বৃষ্টি হয়েছে, কিন্তু উনুনে তো একটুও জল ঢোকেনি, মানে এটাই রক্ষা আর কি। এই বাড়িতে সেরকমভাবে কোনো জায়গা নেই, এই রান্না করার মতো এই জায়গাটাই আছে। আর দুপুরবেলা আমি তো গ্যাসে রান্না করি না, যেহেতু বাড়িতেও গরু আছে, ওই যে মানে গরুর খাবারটা মানে সেদ্ধ হয়, তার জন্য গ্যাসে, আর এতগুলো মানুষের গ্যাসে রান্না করা যায় না। তো এইভাবে দেখো প্রথমে আমি তেলটা দিয়ে দিলাম, তারপরে মশলাটা দিয়ে দিয়েছি জিরে আর পেঁয়াজ, আর এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো এটাকে এখন ভালো করে ভাজা ভাজা করবো, আর সেরকমভাবে কোনো মশলা দিই না এই রান্নাটাতে। তো এখানে দেখো আলু সেদ্ধ করা ছিল, ওটাকে এখন আমি তুলে দিচ্ছি, দিয়ে হলুদ দিয়ে দিচ্ছি, তারপর দিলাম নুন, স্বাদ মতো নুন দিয়ে এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো নারকেলের দুধটা মা বার করে রেখেছিলো, তো ওটা দিয়ে দেবো। দিয়ে দিলেই রান্না শেষ। তো এরকম সিম্পলভাবে রান্না তোমরা করে খেয়েও খেয়েছো কারা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মানে আমার বাড়ির প্রত্যেকে খুব খুব ভালোবাসে, আমার বর তো খেতে খুবই ভালোবাসে। ওর নারকেল চিংড়ি হলেই কোনো কথা হবে না, মানে সমস্ত ভাতই খেয়ে নেয়। আমাদের বাড়ির প্রত্যেকেই নারকেল চিংড়ি দিয়ে খেতে খুব ভালোবাসে, কিন্তু আম দুঃখের বিষয় আমি চিংড়ি মাছ খাই না, অ্যালার্জির জন্য আমি চিংড়ি মাছ খাই না, আর সবাই খায়। এখানে দেখো নারকেলের দুধটা যেটা বার করে রাখা ছিল তো সেটাই দিয়ে দিচ্ছি। আর কি হয়েছে জানো তো, এই নারকেল চিংড়ির জন্য মানে বাড়ির সমস্ত নারকেলই শেষ হয়ে গেছে। কি বলো তো, প্রত্যেক মানে দুদিন অন্তর কি করে নার চিংড়ি মাছ নিয়ে আসে বাজার থেকে, বলে নারকেল চিংড়ি খাবো। তো এটা দেখো সিম্পলভাবে রান্না, তোমরা করে খেয়েও অবশ্যই কারা কারা খাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে, আর আমার বাড়ির প্রত্যেকেও খুব ভালোবাসে। আর আমি চিংড়ি মাছটা খাই না, শুধু আলু আর তরকারিটা দিয়েই খাই। তো রান্না বান্না করে নিয়েছি। আর এখানে দেখো ওই মাছগুলো ভেজে রেখেছি। আর এখানে হয়েছে সেই পাতলা করে দিদার ঝোল, মাছ দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল, ঝিঙে দিয়ে। আর এখানে আছে শাকের ভাজা, ওই শাকটা যে মা তুলে এনেছিল তো ওটারই ভাজা। আর এখানে দেখো ওই নারকেল চিংড়ি, তো এভাবেই আমরা করে খাই। তো দেখো এটা ঠিক প্রায় না মানে মালাইকারির মতোই, কিন্তু তার থেকেও খেতে হেভি টেস্ট লাগে। আর এখানে দেখো পুরো অন্ধকার, এখন বসে বসে টিভি দেখছে। আমার রান্না করা শেষ, তো সবাই এখন স্নান টান করে আসলে আমরা খেতে বসবো। আর এখানে হচ্ছে লাস্টে হচ্ছে টক, মাছের টক, লেবু দিয়ে টক। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে, তার জন্য এই জালটা রাখা ছিল, তো ওই জালটা মা আর বাবা ছাড়াচ্ছে, মাঠে বসাবে তার জন্য দুজন মিলে ছাড়াচ্ছে এখন, দিয়ে স্নান করতে যাবে। আর এখানে দেখো আমি এখন একটুখানি মানে খাওয়া দাওয়ার পর শুতে চলে এসেছি, এই সাইড করে শুয়েছি। আর আমার মেয়ে তার ঠাকুমাদের কাছে। আর ওখানে ওই যে বৃষ্টি হচ্ছে, ওই বাটিরা পাতা আছে, তার জন্য আমি এখানে গিয়ে শুয়েছি।